নতুন দোকান উদ্বোধন করলাম। আমার দোকানের নাম মেহেক্স টেক্সটাইল অ্যান্ড জুয়েলারি।
কী কী পাওয়া যায় এখানে?
এখানে সব কিছুই পাওয়া যায়, এই sari, churidar, kurti, three piece, two piece, ladies সমস্ত কিছু জিনিস এখানে পাওয়া যায়।
ladies
ভাঙড়ে তো বিভিন্ন কাপড়ের দোকান আছে, জামা কাপড়ের, তো সেখানে যে দামে জামা কাপড় পাওয়া যায় তার থেকে কি কমে পাওয়া যাবে?
হ্যাঁ, তার থেকেই তো কমে পাওয়া যাবে। আর এইসব আমার কাছে যেসব জিনিস আছে এসব একটু অনলাইন প্রোডাক্ট আছে, সেগুলো অফলাইনে পাওয়া যাবে।
আচ্ছা, মানে সমস্ত কিছুর ক্ষেত্রেই ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
পুজোর মানে কতদিন থাকবে ডিসকাউন্ট?
পুজোতে থাকবে, তারপরেও দেখবো চেষ্টা করে যতটা রাখতে পারি সবার থেকে কমে।
শুধু কি মেয়েদের জামা কাপড়ই পাওয়া যাবে?
হ্যাঁ, শুধু এখানে মেয়েদেরই জিনিস পাওয়া যাবে, জামা কাপড়।
আপনার নাম?
আমার নাম মেহেরুন্নিসা বিবি।
ঠিক।
দোকানের ঠিকানাটা বলবেন।
এটা হচ্ছে রফিক হোটেলের গলি দিয়ে আসা যাবে ঘটকপুকুর, আর একটা হচ্ছে অটো গলি দিয়ে আসা যাবে আমার মেহেক্স টেক্সটাইলে।
আপনার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রুপটা মানে যদি যোগাযোগ করতে চায় কত নম্বরে যোগাযোগ?
9875409396।
এটা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ,
হ্যাঁ, ওটা আমার ফোন এবং হোয়াটসঅ্যাপ দুটোই একই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে।
হুম হুম।